আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো গাইস চলে আসছি আমি আজকে AWM challenge করতে। AWM আগে খুঁজতে হবো। এই যে একটা এনিমি ইউজিতে ঠাসা, আবে মেলা ড্যামেজ খাইছে, আর একটা শট দিতে হবো। ও মাত্র বারো বারো চব্বিশ ড্যামেজ দিছি, চব্বিশ ড্যামেজ খাইয়া মরে গেছে। এনিমিটার কাছে এমপি ফোরটি ছিল ভাই, ইউজির সামনে পারলো না কেন সেটা আমি বুঝতে পারতেছি না।
জানি না।
একটা এমপি ফোরটির প্লেয়ার মাত্র ইউজির প্লেয়ারের সাথে মার খাওয়া গেল, মারা খাইয়া গেল। হায় হায়, এটা তো খুবই ভয়ঙ্কর কথা। এখানে আরেকটা এনিমি আছে, এনিমিটা কোন সাইডে ঢুকলো? এই সাইডে তো নাই। এই যে, এই যে হালার পথে ওই সাইডে ঢুকতেছে, আমি এই সাইডে ঢুকতেছি, ও ওই সাইডে ঢুকতেছে, আমি এই সাইডে ঢুকতেছি। এই যে এবার আসবো ওয়াল, এবার আসবে, এই যে এসে গেছে। আসো আসো বাবা আসো, ফাটাই দিয়ে ওয়াল। এই আগে মেডি করতে হবে একটা, মেডি করে আবে ফাটাইতেছে কেন? এবার শট, এ ম্যাক্স সেভেন দিয়ে ঠাইসে ধরছে, ম্যাক্স সেভেন দিয়ে ঠাইসে ধরলে পামো। তো গাইস আবার ল্যান্ডিং করছি ওই জায়গায়, ওই হালার পথে আসেই না, পর সেটা ফাটাবো। আমি এই জায়গায় আগে যাই। এ এমপি ফাইভ, এই তো এমপি ফোরটি পাই গেছি গাইস। সব গানই আছে, এনিমিটা কোনো গান নেয় নাই ওর কাছে, তাহলে গান সবগুলো আছে। এনিমিটা এদিকে আইছে না, আমি এদিক দিয়ে নামি, নামি একটু দেখি এনিমিটা কোন পজিশনে যায়। ঘরের ভিতর দিয়ে ঢুকে মুখে দেখি আগে।
ওকে,
ওই এনিমিটা ওই ভেন্ডিং মেশিন আছে না, ওই জায়গায় গেছে, ওই জায়গায় হয়তো বা এখন নাই, তাও দেখি, দেখতে হইব। যদি থাকে তাহলে তো ভালোই, যদি না থাকে তাহলে হিসাব আলাদা।
সঠিক বলেছেন,
এই যে কোনায় আমি একটু লুকাই থাকি, যখনই এনিমির লোকেশন পামু বা পায়ের হাঁটনির শব্দ পামু তখনই জাতা মাতা মাইরে দেবো। এনিমিটা কি আসবে? ওই যে ওই যে চান্দুর লোকেশন পাই গেছি, দেখেও ফেলাইছি। এখন একটা জাতা, মাত্র চল্লিশের মতো ড্যামেজ খাইছে। হ্যাঁ, কোন সাইডে চলে গেল? আমার এই সাইডে যাইতে হইব। এই যে মুখের সামনে পড়ে গেছে বল, এবার দৌড়, এমপি ফোরটি হয়ে গেল। আবে হাতে ওঠা না কেন? ও পি খাই দিছি। আলার পুতে আমাকে একবার মারছে, এত বড় সাহস আমাকে একবার মাইরে দিছে। মানে আমি এনিমিদেরকে কি বলে যে বোঝাই আমাকে মারিস নে, এত বড় যে সাহস আমাকে মাইরে দেয়। ওই যে এক চান্দু, এই জায়গায় না গাড়িতে ধাক্কা দিতে পারবো না, বেড়া আছে, ওয়াল পাতায় দিয়েছে আমার এদিকে। একটা কাজ করি, এদিকে একটা ওয়াল, একটু কাছে যায় মারবো দৌড়। এখন একটা দৌড় ফেটে গেছে, এবার শট, ও পি ভাই কি রেট দিলাম রে। এমপি ফোরটিতে ভয়ঙ্কর লেভেলে খেলা দিতেছি। ও গাইস একটা কথা কইতে ভুলে গেছি, হ্যাঁ প্রথমে হয়তো বা একবার আপনাদের বলছিলাম, এই তো একটা ইয়া বিএসকে বিএসকে নাইনটি ফোর পাই গেছি। AWM নেওয়ার জন্য আমার ভেন্ডিং মেশিনে যাইতে হইব না, ভেন্ডিং মেশিনে তো AWM খুঁজে পাওয়া যায় না, যাইতে হইব কোন জায়গায় জানেন? ওই যে ফ্রি এয়ারড্রপ ফালায় না, সুপার এয়ারড্রপ, ওই এয়ারড্রপ লুট করতে হইব। এখানে লুটপট করে দেখি যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে।
সঠিক বলেছেন।
আগে একটা কভার করে, হ্যাঁ এই জায়গায় একটা পাতাই, এই জায়গায় একটা পাতাই, না এই জায়গায় পাতাইতে হইব।
পাতায় পাইতে কি হইব? হ্যাঁ এই যে এখন লুট পাইমো। এখন এনিমি যদি আসে আমি ইজিলি তাদেরকে মাইরে দিতে পারবো উপর দিয়ে উঠা, আর যদি না আসে হিসেব আলাদা। এই দুইটা খুলে গেছে, এটা বলে মারছে। এই তো পাই গেছি রে ভাই, কপাল কপাল রে কপাল আমার, একদম লেজেন্ডারি কপাল। ও বিএসকে নাইনটি ফোর ফালাই দিলাম, এডাব্লিউ এমটা নিলাম। এখন AWM যদি আরেকটা পাই তাহলে এমপি ফোরটিটা ফালাই দেবো, যদি না পাই তাহলে থাকিয়ে যাইবো। না না পাইলেও বিএসকে নাইনটি ফোর নিতে হইব। যেহেতু আমি AWM challenge করতেছি, AWM এর যতগুলো গান আছে, মানে AWM AWM এর এমোতে কানেক্ট হয় ওগুলো গান নিমো। এনিমিটা এই জায়গায় আসতেছে, আসুক।
ওকে।
এই যে উপর উঠবে দৌড়, এবার শট আপে লাগলো না কেন, বাল ছাইড়ে দিছে, ফাইটে যাবো। এবার শট, ওরে প্রচুর ড্যামেজ খাইছে। আর একটা যদি শট আর ম্যাপ এসে পড়ে গেল। এই তো খাইয়ে দিছি। তাড়াতাড়ি এয়ারড্রপে যাইয়ে দেখি AWM আছে নাকি। এর কাছে যদি একটা AWM থাকতো তাহলে তো অনেক ভালো হইতো। যেহেতু AWM নাই, বিএসকে নাইনটি ফোর আছে, ওইটাই নিয়ে নিলাম। এখন কি করবো ভাই, অভাবের সময় যা পামু তা তা দিয়ে তো খেলতে হইব। আর যদি বিটা পাইতাম, মানে AWM বি, তাহলে আরো ভালো হইতো। যেহেতু বি নাই, এখন শুধুমাত্র AWM নিয়ে খেলতে হইব, নর্মালটা নিয়ে। মাঝে সাঝে আমি ভেন্ডিং মেশিনে দেখি AWM পাওয়া যায়। এটা পাওয়া যায় কখনকার সময়, যখন ভেন্ডিং মেশিনে ছাড় দেয় তখন, এছাড়া কিন্তু পাওয়া যায় না। আমি সবসময়ের জন্য ভেন্ডিং মেশিনে খুঁজে থাকি AWM নেওয়ার জন্য, কিন্তু খুঁজেই পাই না। এয়ারড্রপ লুট করতে যাই, এয়ারড্রপ এয়ারড্রপ লুট করতে করতে জীবন শেষ হয়ে যায়, তবে AWM খুঁজে পাই না। ওই ই পাই, হয়তো বা কি বাল কয়, অন্য অন্য গান পাই, গ্রোজা পাই, তারপরে ওই যে মেশিন গান পাই, এরপরে থংসং পাই, AWM খুঁজে পাই না। এখানে এনিমি আছে নাকি? ওই যে ওই যে ওই যে একটা শট, দুইটা, আরে শনি হয়ে গেছে, ও মরে গেছে, এর কাছে লিমিটই ছিল না। আর একটা আইতেছে, আসো বাবা আসো আসো, যদি লুট করতে আসো মাইরে দেবো, জুম করে ধরে থাকবো, আসবে না এনিমিটা, আসবো না। ওই জায়গায় কি, এই যে, যে, আরে মিস হয়ে গেল কেন একটা, ওরে মাই গড, একশোটি মরে গেছে। এনিমিটা জনে ড্যামেজ ছিল গাইস, ছয়টা কিল হয়ে গেছে রে। আরো মনে হয় তো ছয় সাতটা হই। সতেরোটা এনিমি এখনো বাইচে আছে। সতেরোটা এনিমি বাইচে থাকা কিন্তু মুখের কথা না রে ভাই। চুলো বাচ্চা চুলো খেলতেছি, টপা টপ এনিমি মরে যায়। এখন অব্দি ছয় ইয়া সতেরোটা এনিমি বাইচে আছে এখানে। এই যে থংসং লেয়ারের কি কম দুঃখের কথা, থংসংটা উঠাই দিয়ে তেষ্টা মাইরে দিছে। থংসং কিন্তু এয়ারড্রপ ছাড়া খুঁজে পাওয়া যায় না, সেটা আপনারা জানেনই, যারা জানেন না তাদের জন্য বলে দিলাম। সামনের দিক যায় নেই, যেহেতু সেফ জোনটা পড়ে গেছে বিমা শক্তিতে, বিমা শক্তির একটা ঘরের ভিতরে যাইতে হবো।
সঠিক বলেছেন।
এখানে কি এনিমি আছে নাকি? কই লোকেশন তো পাইতেছি, এনিমি কই ভাই? ওই জায়গায় তো এনিমি থাকার কথা, মানে এই যে লোকেশনে দেখাইতেছে ওই জায়গায় আছে। আচ্ছা এনিমিটা কি ওই ছোট্ট ঘরের ভিতরে আবে মারতেছে তো?
এনিমিটার আমি এখনো দেখি নাই, ওই হালার প্রতি স্যালেন্সার লাগায় মারতেছে, ড্রোনের ভিতরে দেখাইতেছে এনিমিটাকে, কিন্তু কোন জায়গায় এনিমিটা ওই লোকেশনটা আমি পাইতেছি না। একটা কাজ করি, একটু লুকায় মুকায় থাকি, যখন এনিমিটা নামবে তখন মাইরে দিব।
ওকে।
এনিমিটা ওইখানে আছে, ওই ইয়া ওই যে কি বলে টাওয়ারে পড়ে আছে এনিমিটা। একটা কাজ করি গাইস, আমার কাছে যেহেতু ওই যে ই কি বলে লঞ্চার আছে না, লঞ্চার মাইরে দেখতে হবো আগে, এই কাভারটা দেখাইনি নাই। দাঁড়ান, এখান থেকে একটা কাজ করতে হইব, যেহেতু আমার কাছে তিনটা লঞ্চার আছে না, এই তিনটা ভিতরে একটা মাইরে দেই, একটা আরে বাইরে চলে গেল, ওই করে একটা ওই ওই যে ওই যে ওই যে ড্যামেজ খাইছে এনিমিটা, লঞ্চার ড্যামেজ খাইতেছে। ওই যে ওই যে চান্দু নেমে গেছে, এক শট মাত্র তিরানব্বই শট খাইছে রে। যদি AWM দিয়ে মারতাম মরে গেত। এবারও খাবে, ওই খায় না তো, ও খাইতেছে, এনিমিটা প্রচুর ড্যামেজ খাইতেছে। আরে বাল মিস হয়ে গেল রে, ঘরের ভিতরে ঢুকে গেছে। এইটাই সুযোগ, ঘরের ভিতরে যাইয়া ইচ্ছা মতন পেদান পেদাতে হইব, নয়তো বা মারা খাই যাইতে পারি। এই জায়গায় ওই যে ওই যে হালার পুতে দূর কাবারে চলে গেছে রে। আরে উপরে একটা একটা এ রে মিস হয়ে গেছে খালি। এই আরে আরে এর গোষ্ঠী মারলো রে, একটা মেডি করে নেই একে, একটা মরে গেছে। ওই যে ওই যে ওই যে কাবার একটা আছে, মানে সব সাইডে এনিমি, আল্লাহ জানে কখন তেষ্টা মাইরে দেয়। এই পা দেখা গেতেছে, আহারে ভাবছিলাম যে আমি হেডশট মাইরে দেবো, তা মাথা দেখা যায় নাই। চান্দু টাইতেছে, আবার মাত্র একশো তেইশ খাইছে। খেলার পথে হ্যাঁ মরে গেছে কে? এই কোন থেকে মারলো আমারে? এ চান্দুটা এই জায়গার থেকে সুযোগ নিছে রে। এ এটা কি কথা, AWM টা পাইছি এত কষ্ট কইরা, AWM দিয়ে মাত্র দুইটা হয়তো বা কিল দিছি, এটা দুঃখজনক কথা।